আত্মীয়র দ্বারে কলা বেচতে সুবিধা একসের হাসা কথা, এই কথা মানতেই হবে, কারণ প্রাচীনরা কইছে আর আমি আজকে প্রমাণ দেখাবো, যেই কথা হেই কাজ। হুট কইরা আইডে গেলাম একটা পরিচিত দোকানে, যাই কইলাম, "ভাই, 1 কেজি মিষ্টি দেবা কিন্তু পলিথিনে।" আহানে মিষ্টিওয়ালা কয় কি, "ভাই, মিষ্টি পলিথিনে নিলে তোমার মান সম্মান থাকবে না, মাইনষে কিপটা কবে।" আর বলদও কইতে পারে মাঝে মধ্যে। আমি কইছি, "বলদ, কিপটা, মান সম্মান বাঁচানির লিগে কি করা যায়?" কয়, "একটা বক্স নিতে পারো।" আমি কইছি, "ওই পচা কার্টন?" কয়, "হ ভাই, এই বাক্সতে মিষ্টি নিলে ভালো হবে না।" আমি কইছি, "তোমার মিষ্টির দাম আর কার্টনের দাম এক করে গেল না?" কয়, "না, কোনো সমস্যা নাই।" আমি কইছি, "তাহলে দেও দি, অসুবিধা নাই।" ব্যাস, উনি মিষ্টি দিয়ে দিল, আইসা মা ওই ধারে দিলাম, "মা ওই, এই নাও মিষ্টি খাও।" এখন মা ওই চাবাই আর কয়, "এ পুত্রিয়া, এই কি মিষ্টি আনছো, এদি ভেতরে আড়ি।" আমি কইছি, "না মা ওই, উনি ফল ফলাদি কিছু বেচে না, খালি মিষ্টি বেচে।" কয়, "না পুত্রিয়া, বিশ্বাস হয় না যে দেখো।" আমি একটা মিষ্টি ফাড়াইলাম, বাবা, ভেতর দিয়ে আটা ময়দা দিয়ে আড়ি রইছে। তাই আমি বুঝলাম যে মিষ্টিওয়ালা আমার বাস দেয় নাই, আমি বিশ্বাস করে গেছি, উনি আমার এই আড়িগুলা দিয়েছে যাতে আমি লাগাইয়ে পরবর্তী আর ওনার দোকানে না যাওয়া লাগে, আমি বাড়িতে বসে চাষ করে খাইতে পারি এই মিষ্টিগুলা। যাই হোক, ধন্যবাদ। পরবর্তী এই বিশ্বাসটা আমার ভাঙলো যেই, এখানে ভাবি যে ওই 1 কেজি মিষ্টি আনলাম, দেখি দি এই কার্টনটায় কতটুকু ওজন আছে, মান সম্মান বাঁচানির লিগে আমার কতটুকু গেল। তারপর ওজন দিয়ে দেখলাম কি বেশি না, 3.5টা মিষ্টি ওই একটা কার্টনের ওজন। হ্যাঁ, বুঝলাম যে না, ময়রাকারা আমার ভালোই জানে। ধন্যবাদ, এইভাবে ব্যবসা করলেই সামনে আগাইতে পারবা।